অবশেষে রাজশাহী থেকে সব সেলিব্রিটিরা আমাদের বাসায় চলে আসলো। আর আমাদের একসাথে হওয়ার পিছনে একটা বড় কারণ আছে, আর সেটা হচ্ছে আমরা কিন্তু খুব স্পেশাল একটা জায়গায় যাচ্ছি। এছাড়াও আমাদের সাথে ঘটে গেল আরো অনেক মজার মজার কাহিনী, যেটা দেখতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু রাজশাহী থেকে সেলিব্রিটিরা আমাদের বাসায় চলে আসছে, আর কারা আসছে সেটা তো আপনারা দেখতেই পেলেন। তো আপনারা তো সবাই জানেন তাদের নাম কি, আর কারা কারা চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমরা কিন্তু আজকে সারা রাত্র ঘুমাই নাই, মানে তাদের অপেক্ষায় সারা রাত্র আমরা জেগেছিলাম। সকাল সাতটায় তারা চলে এসেছে, আর আসার পরে আসলে অনেক ভালো লাগতেছে, মানে ঘরটা পুরো আনন্দে ভরে গেছে। তো প্রথমেই হচ্ছে তাদেরকে welcome drinks দিলাম। তো সবাই আগে বাসায় আসলে এই welcome ড্রিঙ্কসটা কিন্তু খুবই দরকার, কারণ তারা অনেক দূর জার্নি করে এসেছে। আর এই যে তানবীর চলে এসেছে, ওদের সাথে অনেক দিন পরে দেখা হলো গাইস। তো সকাল সকাল তাদেরকে নাস্তা খাওয়ায় তারপর হচ্ছে আমরা ঘুমিয়ে গেলাম, কারণ আমাদের কিন্তু সামনে বিশাল বড় একটা প্ল্যান আছে। আমরা কিন্তু সবাই মিলে একটা স্পেশাল জায়গায় যাচ্ছি। অনেকেই প্রশ্ন করেন যে আমি স্কিন কেয়ারের জন্য কি কি প্রোডাক্ট ইউজ করি, আর আজকে আমি সেটাই বলবো। আমি মূলত মোচিস্টা কোশন ফেস ওয়াশটা ইউজ করি। আপনারা জানেন ব্লগিং ও ঘোরাঘুরি করার কারণে আমাদের প্রচুর বাইরে থাকতে হয়। ফেয়ারনেস ক্রিম ব্যবহার করার ফলে যখন লাগানোর পর পর ধুয়ে ফেলতে হয়, তখন কিন্তু পানির সাথে সব চলে যায়, আর এর জন্য কিন্তু আমি ক্রিম পছন্দ করি না। মুস্টার্স ফেস ওয়াশ জিএমপি সার্টিফাইড, আর এটা কিন্তু সব ধরনের স্কিনে ব্যবহার করা যায়। এটা স্কিনের গভীরে গিয়ে স্কিনের ময়লা দূর করে এবং স্কিনকে আরো উজ্জ্বল করে। সেরা ফলাফলের জন্য আমি এটা দিনে দুইবার ব্যবহার করি। তো এই জিনিসটা কিনতে মেনশন করা পেজে যোগাযোগ করতে পারেন, অথবা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টে দেওয়া থাকবে। তো কোথায় যাচ্ছি যে যে গেস করতে পারবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার বউ কিন্তু আজকে সবার জন্য স্পেশাল একটা জিনিস রান্না করতেছে, আর সেটা হচ্ছে খিচুড়ি আর গরুর মাংস। আর বাইরে বৃষ্টি পড়তেছে, এটাই কিন্তু একটা বেস্ট সময় খিচুড়ি রান্না করার। তো আমিনা কিন্তু অনেক মজা করে এখন গরুর মাংস রান্না করা শিখে গেছে। সকাল সকালে আমিনা ঘুম থেকে উঠে অনেক কিছু রান্না করে ফেলছে। আমিনা কিন্তু অনেক কষ্ট করতেছে সবার জন্য। দেখতেই পাচ্ছেন যে আমিনা কত কিছু রান্না বসিয়ে দিছে। আমি তো জাস্ট দেখে অবাক হয়ে যাই যে এই মেয়েটা যে একটা সময় কিছুই রান্না করতে পারতো না, সে একে একে এখন কত কিছু রান্না করা শিখে গেছে। আরেকটা কষ্টের বিষয় হচ্ছে আমাদের সাথে কিন্তু এবার আব্দুল্লাহ যাচ্ছে না, কারণ আব্দুল্লাহর হচ্ছে এক্সাম। তো আব্দুল্লাহ এক্সাম দিয়ে বাসায় এসেই সবার সাথে কোলাকুলি করতেছে। আব্দুল্লাহর সাথে কোলাকুলি করতে গিয়ে দেখেন তানবীর কোথায় উঠে গেছে। যাই হোক, তারপরে হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। তো আজকে কিন্তু অনেক অনেক রান্না বান্না হয়েছে গাইস। খিচুড়ি, সাথে ডিম ভাজা, সাথে আরো অনেক কিছু, সব মিলিয়ে আমরা অনেক অনেক মজা করছি। আর সবচেয়ে মজা লাগছে আমার কাছে খিচুড়িটা। খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে যে খিচুড়িটা অনেক মজা হয়েছে। আমি তো না খেয়েই বুঝে ফেলছি যে খিচুড়িটা আজকে অনেক ভালো লাগবে।
আসলেই ভালোবাসার মানুষদের জন্য রান্না করতে অনেক ভালো লাগে। Amina তো আজকে অনেক আনন্দ করে দেখলাম রান্না বান্না সব খুব তাড়াতাড়ি করে ফেলছে। আর তানবীর কিন্তু প্রথমবারের মতো গাড়ি চালিয়ে রাজশাহী থেকে একদম ঢাকা চলে এসেছে। আর এর জন্য আমার একটু বেশি টেনশন লাগতেছিল, কারণ প্রথমবারের মতো এত দূর থেকে আসবে। আর এই টেনশনে টেনশনে কিন্তু সারা রাত্র আমরা ঘুমাই নাই। যাই হোক, সবাই মিলে এখন আমরা বসে পড়বো খাওয়া দাওয়া করার জন্য। আর এখানে বেগুন ভাজি, গরুর মাংস, চিংড়ির বালা চাও, আলুর ভর্তা, আরও অনেক অনেক খাবার কিন্তু আছে। আর গরুর মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার দেখি লোভ লাগতেছে। সব মিলিয়ে কিন্তু আজকে অনেক অনেক আইটেমই হয়েছে, মানে অল্প সময়ে যা পারছি তাই করছি। যদিও রাজশাহীর মানুষের মতো এত আপ্যায়ন করতে পারি নাই, তবে চেষ্টা করেছি। কারণ আমরা যখন রাজশাহী গিয়েছিলাম তখন কিন্তু তানবীরদের বাসায় অনেক অনেক আয়োজন করছে, তো তার কিছুই কিন্তু আমরা করতে পারি নাই। ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভালো ভালো খাবার খাওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে একটা স্পেশাল ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।